ভাই আশা করি 2-4 10টা খামারের সাথে কম রেটে থাকবে।
আচ্ছা, দামটা একটু যদি খোলাসা করতেন, কেমন দামের মধ্যে আজকে গরু পাবো আমরা?
ভাই আজকে লট আছে একটা ৪৬,০০০ টাকার লট আছে, আর গাভী আছে ১,৫৫,০০০ টাকা সর্বোচ্চ।
আচ্ছা, মানে অল্প টাকার মধ্যে গাভী আছে, অল্প টাকার মধ্যে বকনাও আছে।
জি, গাভীও আছে, আবার ১,১০,০০০-এর গাভীও আছে। কেউ যেতিল ভবিষ্যৎ ব্রাহ্মা, গির, শাহীওয়াল তৈরি করতে চায় তাহলে এইসব গরুগুলা লাগবে।
হ্যাঁ, সেটা এর পেটে যে সিমেন্ট দেওয়া যাবে সেরকম বাচ্চাই আসবে।
জি, আর একটা জিনিস কি ভাই, মা যেতিল ভালো না হয় ছাওয়াল কিন্তু কোনোদিনও ভালো হয় না।
হ্যাঁ সেটাই। রবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাচ্ছে, ভালোই চলাচ্ছে, খারাপ না।
আচ্ছা, প্রতি পর্বতে আমরা দেখি যে মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে আপনি গরু দিয়ে থাকেন। আজকে ভিডিওতে কেমন ধরনের গরু বাছুর পাবো আমরা?
ভাই আশা করি 2-4 10টা খামারের সাথে কম রেটে থাকবে।
আচ্ছা, দামটা একটু যদি খোলাসা করতেন, কেমন দামের মধ্যে আজকে গরু পাবো আমরা?
ভাই আজকে লট আছে একটা ৪৬,০০০ টাকার লট আছে, আর গাভী আছে ১,৫৫,০০০ টাকা সর্বোচ্চ।
আচ্ছা, মানে অল্প টাকার মধ্যে গাভী আছে, অল্প টাকার মধ্যে বকনাও আছে।
জি, গাভীও আছে, আবার ১,১০,০০০-এর গাভীও আছে।
যারা নিতে চায় আপনার তো রেগুলার কাস্টমার সবসময় থাকেই।
জি, কম বেশি থাকে ভাই, এই যে সার কেনার অর্ডার আছে, কিনতেছি দিচ্ছি, এই ভাই চলাচ্ছে আল্লাহ।
আচ্ছা, আপনাদের যেহেতু একদম হাটের পাশেই খামার, কেউ চাইলে যদি হাট বারে এসে হাটে গরু দেখলো, আপনার গরু দেখলো, দেখে একসাথে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বেটার হয়। কেউ মঙ্গলবার এখানে হাট হয়, আচ্ছা কেউ আসলো খামারে গরু দেখলো, হলো না হাটে দেখলো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ সেটাই। তারপর আশপাশে অনেক খামার আছে, সবগুলো দেখে তারপরে নিতে পারে। আজকে টোটালে গরু দেখাবেন কয়টা?
10-11টা দেখাবো।
10 থেকে 11টা গরু দেখাবেন। আজকে তারিখটা 25শে মে 2025 সাল। রবুল ভাই চলেন গরু এক এক করে দেখে।
আচ্ছা ভাই।
আর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়ালের একদম আনকমন কালারের গরু।
জি, আনকমন কালার, এই কালারের লং টাইম ধরে কোনো প্রতিবেদনেই দেখা যায়নি, কিন্তু গাভী এরকম পাওয়া যায়, কিন্তু বাচ্চা গাভী যে একই কালার একই রকম, এগুলা খুবই একটা ডিফিকাল্ট মিলানো।
আচ্ছা, মনে হচ্ছে একদম হাতে বসানো কালার।
জি, বাচ্চাও যেরকম মায়ও সেরকম।
আচ্ছা, একই রকম কালার হয়েছে,
জি, বাচ্চাটা দেখলে আরো মায়াবী বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মানে বাচ্চার প্রিন্টটা আরো ভালো পাইছে।
জি, আরো ভালো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কি সান্না বকনা হয়েছে? এটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা দেখেন একবারে ইয়ার থেকে লাভিটা খুব বড় লাভি, লাভি কম বলে মাশাআল্লাহ। গরুতে খুব দর্শনদারি গরু, একটা খামারে 100-200 গরু থাকতে পারে, অনেক টাকার লোক থাকতে পারে, কিন্তু এইরকম গাভী সহজে মিলাতে পারবে না।
আচ্ছা, মানে এরকম বাচ্চা সহ গাভী, গাভীর কালার মায়ের কালার একই রকম আসলে এভাবে সচরাচর দেখা যায় না।
না না, দেখা যাবে না
আচ্ছা, পালানের গঠন ভালো আছে। দুধ কয় কেজি আছে এটা?
ভাই। এর সকাল আর বিকালে মিলিয়ে 8 থেকে 9 কেজি দুধ পাবে।
8 থেকে 9 কেজি। বাড়িতে খাওয়ানো যাবে, আবার বাইরে বিক্রি করার সুযোগও থাকবে।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দামটা কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখছি ১,৫৫,০০০।
দামে তো তাহলে বেশ পড়তায় আছে।
ভাই দেখা যাচ্ছে অনেক লোক দেখা যাচ্ছে দাম, গরুর দাম কম থাকলে অনেক হাইয়েস্টের দাম রাখে। ভাই আমি সীমিত রেটে গরু বেচি, সামান্য কিছু দরদামের সুযোগ থাকে, গরু নিতে পারবে।
আচ্ছা, মানে কেনা কম আছে, বিক্রিও হবে কম রেটে।
জি জি।
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকের গরুটা দেখে শুনে নিতে পারে। মাশাআল্লাহ, আমার বোধহয় এই গরু নিলে কখনো কারো লস হবে না।
তা বাদে দেখেন চুট মাথা আর দুই দাঁতের গরু, প্রথম বাচ্চা দিছে, এত সুন্দর গরু, মায়াবী গরু খুবই কম মিলে।
আচ্ছা, আর এর পেটে যে সিমেন্ট দেওয়া যাবে সেরকম একটা বাচ্চাই আছে।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই।
রবুল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে লাল রঙের লাল বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স এটা 25 দিনের মতন বয়স হবে।
25 দিনের মতো বয়স হবে।
জি ভাই।
আচ্ছা, আমরা তো জানি শাহিওয়াল গরু খুব বেশি একটা দুধ হয় না।
না, শাহীওয়াল গরু অ্যাকচুয়ালি বেশি দুধ হয় না, ওই 4 কেজি 5 কেজি দুধ হয়।
আচ্ছা, এটা নিলে এরকম দুধই আসবে।
জি।
গাভী বাচ্চা সবকিছু মিলে সব সুস্থ সবল আছে সম্পূর্ণ।
ভাই গাভী গরুর দিকে আমার এই খামারে যতদিন গরু আছে সব সুস্থতা আছে, কোনো সমস্যা নাই। আর এই গরুটার দাম পড়বে হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
জি।
আচ্ছা, আজকে ভিডিওতে দুইটা গাভী দেখাচ্ছেন, দুইটাই তো একদম পর্দায় রেটের মধ্যে আছে।
ভাই চেষ্টা করি যত কম দামে কাস্টমারকে দেয়া।
আচ্ছা, আশা করি দর্শক ভাইরা ভিডিও দেখে যারা নিতে চায় গরু দেখে নিতে পারবে।
জি ভাই।
আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে লাল সাদা পাকড়া প্রিন্টের আরো একটা গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রেড ফিজিয়ান গাভী, বাচ্চাটাও রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান, এটা সেটা একদম মায়ের মতো সেম কালারের একটা বকনা বাচ্চা হয়েছে।
জি, মায়ের মতন, মার লালটা একটু বেশি, বাচ্চাটা সাদার ভাগটা একটু বেশি আছে আর কি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
মানে 1 মাস প্লাস।
1 মাস প্লাস। আচ্ছা, এটা দুধ কয় কেজি দহন করতেছে?
ভাই সকাল বিকাল মিলে 8-9 কেজি দুধ হবে।
8 থেকে 9 কেজির মতো দুধ পাচ্ছেন। যে ক্রেতা নিতে চায় এখানে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই দেখেন, আর এই গরুটা খুব শৌখিন গরু, যে কোনো বাসায় থাকলে দেখার মতন একটা মায়া, মানে গাভীও যে কালার, বাচ্চাটাও খুব মায়াবী একটা গরু।
আচ্ছা, গরুর রংটা দেখেই বেশ ভালো লাগতেছে।
জি জি, এটা প্রিন্টটা খুবই ভালো, আল্লাহ সৃষ্টি খুবই সুন্দর।
হ্যাঁ, এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা, সীমিত দাম। অল্প দামের মধ্যে যারা গাভী বাচ্চার প্যাকেজ কিনতে চায় তারা এই গরুগুলো দেখে নিতে পারবে।
জি ভাই।
এই বেশ আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ, একদম পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা।
রাতি শাহিওয়ালের বকনা বাচ্চা, একদম আনকমন প্রিন্টের গরুটা।
জি জি, এগুলা গরুগুলা দেখতেও খুব ভালো, এগুলা দুধও ভালো হচ্ছে, জাত উন্নয়নের জন্য খুবই ভালো।
আচ্ছা, মানে যারা এই ধরনের আনকমন কালারের বাচ্চা পেতে চায় প্লাস দুধ নিতে চায়, এই ধরনের গরুকে ভালো একটা সিমেন্ট দিলে ভালো বাচ্চা এর পেট থেকে আসবে।
জি জি ভাই।
বয়স কয় মাস আছে গরুগুলার?
বয়স এটা 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
জি
গঠন প্রণালী গ্রোথটা বেশ ভালো।
জি, গঠন প্রণালী খুবই ভালো, গরুর বডি এক্সারসাইজও খুব ভালো, ডবল বডির গরু, ভবিষ্যতে ভালো হবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা তিনটা একসঙ্গে লটে রাখছি, লটের দাম বলে দেবো।
আচ্ছা, লটের দাম বলে দেবেন।
জি।
আচ্ছা, এটা দেখলাম। লটে কয়টা সাজেছেন? 3টা।
তিনটা। জি
আচ্ছা, 3টা লটের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও একদম ব্যতিক্রমী কালার।
জি জি, এটাও এটা পাকিস্তানি শাহীওয়াল গরুটা, তিনটা গরু আছে, খুবই সুন্দর গরু, একটা মানে দেখার মতন গরু হবে।
আশা করি যে দেখবে কি প্র্যাকটিক্যালি আসলে দেখলে পছন্দ হবে, আর ভিডিও দেখলে তো পছন্দ হবে।
এই ধরনের গরু আসলে খামারের একটা সৌন্দর্য।
সৌন্দর্য ভাই, এগুলো হচ্ছে খামারের সৌন্দর্য। এগুলো বড় হলে এই প্রিন্টগুলো আরো বড় হবে, দেখতে খুবই ভালো লাগে।
আচ্ছা, খামারে 10টা গরু থাকলে এই গরুর দিকে আগে চোখ যাবে।
অবশ্যই
আচ্ছা, তিনটা লট করছেন, এটা তিনটা লটের দ্বিতীয় ছিল। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, তিনটা গরুই তো বেশ ভালো আছে দেখতেছি।
ভাই, তিনটা গরু কারোর চাই কেউ কোনো অংশ কম না। আর এটা হচ্ছে, এটার কথা তো বলবোই না, এটাকে অনেক লোক ব্রাহ্মা করে বিক্রি করবে, অ্যাকচুয়ালি ব্রাহ্মা না, কিন্তু এটা 100 শাহীওয়াল বকনা।
100 শাহিওয়ালের বকনা গরু।
জি,
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য তিনটা গরু একদম পারফেক্ট।
তিনটা গরুই পারফেক্ট
আচ্ছা, এই তিনটা গরু একসাথে নিলে কেমন দাম রাখতে পারবেন?
ভাই। তিনটা গরু একসঙ্গে নিলে মানে দামাদামি করা চলবে না, 46,000 টাকা পার পিস পড়বে।
46,000 টাকা পার পিস। তাহলে তো আজকের গরুগুলো একদমই পড়তায় রেট।
46,000 টাকা পার পিস। ভাই চেষ্টা করি যত কম দামে বিক্রি করা।
আচ্ছা, আশা করি দর্শক ভাইরা ভিডিও দেখলে এক দেখাতে এই ধরনের গরু নিয়ে নিবে।
জি ভাই, আমার টার্গেট হচ্ছে আমি ধরেন একটা দুটা বেচবো না প্রতিবেদনে, গরু বেচবো বেশি, লাভ করবো কম।
হ্যাঁ, যারা বিক্রিটা বেশি হয়, লাভ 500-1000 করে হলে দেখা যাচ্ছে মাস গেলে অনেক টাকা হয়ে যাবে।
জি, অনেক টাকা। আমি একটা করতে 5-10 হাজার টাকা লাভের আশা নাই ভাই, আমার 2,000 1,000 500 টাকা লাভ হলেই হবে।
আচ্ছা, মধ্যবিত্ত গরিব ফ্যামিলি এই ধরনের গরু নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই। এই পাশে সিরিয়ালের 7 নম্বরে একটা বকনা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা একটা 100 শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা গরু।
জি,
এই বকনা বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। খানা দানা রুচি সব ঠিকঠাক আছে।
জি ভাই, খানা দেয় কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় এখানে এসে দেখে নিতে পারবে।
জি
এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে 58,000 টাকা।
58,000 টাকা। যারা নিতে চায় স্বল্প কথাবার্তার মাধ্যমে এই গরুটা নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা সিরিয়ালের 7 নম্বরের গরু ছিল। আচ্ছা, 8 নম্বরে আরো একটা ভিন্ন কালারের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা রাতি শাহীওয়াল বকনা।
রাতি শাহিওয়ালের বকনা, লালের ভাগটা বেশি, সাদার ভাগটা কম।
জি জি, বয়স এটা 13 থেকে 14 মাস।
বয়স কেমন গরুটার? 13 থেকে 14 মাস।
জি,
আর কতদিন লাগবে হিটে আসতে এটা?
এটা ধরেন 3 মাস।
3 মাস।
জি
মাস তারিখের মধ্যে হিটে চলে আসলে ভালো সিমেন্ট দিলে ভালো বাচ্চা এর পেট থেকে আসবে।
জি জি
এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটার দাম আছে 68,000 টাকা।
68,000 টাকা। যারা নিতে চায় অবশ্যই গরুগুলোর ব্যাপারে কথা বলবে, আলোচনার মাধ্যমে গরুগুলো বিক্রি হবে।
জি ভাই।
এবার সে সিরিয়ালের 9 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন রবুল ভাই, একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা 100 শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, খানা দানা রুচি তো বেশ ভালো দেখতেছি।
জি, 100 শাহীওয়াল। খানা দানা রুচি ভালো ভাই, গরু ভালো, বুঝছেন, এটা বড় মাপের একটা গরু হবে।
আচ্ছা, মানে যারা বড় মাপের একটা গাভী গরু তৈরি করতে চায়, এর পেট থেকে যদি বাচ্চা আসে, বাচ্চাটাও তো বড় বাচ্চা আসবে।
অবশ্যই এটা দেখেন লাভি কম্বল গুলা আর চামড়াটা কত লুজ, খুব ভালো মানের একটা বাচ্চা, অনেকদিন পরে আসছে। যাক, আশা করি যার খামারে যাবে ভালো হবে ভবিষ্যতে।
হ্যাঁ, সেটাই, যারা ভবিষ্যতে গাভী তৈরি করতে চায় এই ধরনের গরু নিতে পারে। দাম কেমন রাখবেন?
জি ভাই, এখানে দুইটা গরু দেখাবো একসঙ্গে, দুইটা লটে বেচার টার্গেট। তা বাদেও কেউ যদি একটা নেয় আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
আচ্ছা, তো এর সাথে যেটা জোড়া পেয়েছেন পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা 100 শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, গঠন প্রণালীতে মাশাআল্লাহ।
জি আসলে ভাই দুইটা বাচ্চা কোনো দিক দিয়ে কোনো রকম মানে কমতি নাই, গরুর দেখতেও সৌন্দর্য, পার্সেন্টেজও ভালো, মানে খুবই ভালো মানের একটা গরু। কেউ যেতিল ভবিষ্যৎ ব্রাহ্মা গির শাহীওয়াল তৈরি করতে চায়, তাহলে এইসব গরুগুলো লাগবে।
হ্যাঁ সেটা এর পেটে যে সিমেন্ট দেওয়া যাবে সেরকম বাচ্চাই আসবে।
জি, আরেকটা জিনিস কি ভাই, মা যেতে ভালো না হয় ছাওয়াল কিন্তু কোনোদিনও ভালো হয় না।
হ্যাঁ সেটাই। তো এই জোড়া নিলে কেমন দাম রাখবেন?
ভাই জোড়া যদি কেউ নেয় পার পিস ৮০,০০০ করে রেট রাখবো।
৮০,০০০ টাকা পার পিস।
যে এইসব বাচ্চাগুলো অনেক প্রতিবেদন দেখা যাচ্ছে ১ লাখ ১ লাখ পারেও দাম দেয়, বুঝছেন?
হ্যাঁ তো সেরকম দাম চাইলে হবে না, একদম সীমিত দামের মধ্যে করে দিতে হবে।
হ্যাঁ, আমার কথা আমার বেচার উদ্দেশ্য, আমি একটা করতে সামান্য লাভ করবো, আমার বেশি লাভ করার আশা নাই, একবারে সীমিত রেটে বিক্রি করব। ১,৬০,০০০ টাকা দুইটা দাম রাখছি।
দুইটা গরুর দাম।
জি
আচ্ছা, আজকে কি এই 10টা গরুই থাকবে?
জি, ১০টা গরু আজ দেখাবো।
আচ্ছা, এই 10টা গরুর ব্যাপারে যদি কেউ কথা বলতে চায়, প্রত্যেকটা গরু সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।